সাথী সবাইকে স্বাগত জানাই আজকে আমাদের ইউটিউব চ্যানেল Anarya Voice। এই আজকে একটা নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত আছেন তাপস সরকার। ওনার কাছে আমার একটা প্রশ্ন আছে যে বর্তমান আমাদের দেশে এই যে নিউ জেনারেশন যারা অনেক পরিশ্রম করে পরীক্ষার যে প্রিপারেশন করছে, তো গভর্নমেন্ট দ্বারা এই যে পেপার লিক হচ্ছে, গভর্নমেন্ট দ্বারা এর বিরুদ্ধে কোনো যদি এরা অ্যাকশন না নেয়, তাহলে আগামী দিনে আমাদের যে নতুন ছেলেপেলেরা আছে, নতুন জেনারেশন, ওদের কী অবস্থাটা হবে, বা আমাদের অনার্য বংশদের মধ্যে যারা ছেলেরা আছে ওরা কী করবে, এর উপরে একটু আপনি প্রকাশ দিলে ভালো হতো।
প্রিয় সাথী, বা সাথী না বলে আমার ভাই বোনরা, এখানে শুধু ছেলেদের কথা বলেছো তুমি, ছেলেদের কথা না, এখানে ছেলে মেয়ে এবং ট্রান্সজেন্ডার যারা হয় এবং উভয়লিঙ্গ যারা হয় প্রত্যেকের কথা বলতে হবে। কারণ আমাদের ভারতবর্ষে আমরা যাদেরকে বলা হয় ওই নিউ জেনারেশন, যাদেরকে বলা হয় নতুন প্রজন্ম, যারা জীবন শুরু করতে চলেছে, যারা জীবন শুরু করে আগামী দিনে দেশের ভবিষ্যৎ হতে চলেছে, যারা জীবন শুরু করে আগামী দিনে সংসার বা তার বংশের ভবিষ্যৎ হতে চলেছে, তারা আজকে পরিশ্রান্ত, তারা আজকে ক্লান্ত, তারা আজকে বিভ্রান্ত। কারণ এই যে প্রশ্নটা তুমি করেছো, হয়তো তুমি জানো না, আমি কিছুটা বোঝানোর চেষ্টা করছি। ব্যাপারটা হচ্ছে, এই ভারতবর্ষটাকে 15,000 জাতিতে বিভক্ত করা আছে ধর্মীয় হিসাবে এবং সরকারি হিসাবে। ভারতবর্ষের মানুষকে এসসি, এসটি, ওবিসি তিনটে ক্যাটাগরিতে ভাগ করা আছে। যত মানুষ আছে, ছেলে মেয়ে, ট্রান্সজেন্ডার এবং যারা উভয়লিঙ্গ, প্রত্যেককেই ভাগ ভাগ করা আছে। তো এই ভাগ করার যে পিছনে একটা বড় ইতিহাস, কেন আমাদের আজকে ভারতীয় জাতি, ভারতীয় মূলনিবাসী, যাদেরকে মূলনিবাসী বলা হয়, যারা ভারতবর্ষের এসসি, এসটি, ওবিসি, যারা এই ভারতের মাটির মানুষ, যাদেরকে আদিবাসী বলা হয়, বা এই ভারতেই যাদের জন্ম, যাদের মৃত্যু, এই মানুষগুলোকে কেন এসসি, এসটি, ওবিসি তিনটে ভাগে ভাগ করা হলো এবং জেনারেল ক্যাটাগরি একটা রাখা হয়েছে কেন? আজকে যারা লেখাপড়া করছে বা করবে বা করে বসে রয়েছে তারা বিভ্রান্ত। কারণ ব্যাপারটা হচ্ছে, যারা আজ থেকে 10,000 বছর আগে আমাদের ভারতবর্ষকে নিজের জীবন বাঁচানোর জন্য যারা ভারতবর্ষে ঢুকেছিল, আমরা ভারতের মূলনিবাসী মানুষরা তাদেরকে সব কিছু দিয়েছিলাম। কী কী দিয়েছিলাম? আমরা খাদ্য দিয়েছিলাম, আমরা বস্ত্র দিয়েছিলাম, আমরা অন্ন দিয়েছিলাম, এবং জরা ব্যাধি মৃত্যুর যে জ্ঞান, এই জ্ঞান প্রকৃতির সাথে নিজেকে একাত্ম করার যে জ্ঞান, সেটাও দিয়েছিলাম। তো আমরা সমস্ত কিছু দিয়ে এই বিদেশি কিছু মানুষকে, আমাদের ভারতবর্ষের বাইরের কিছু মানুষকে জীবন ধারণের জন্য সাহায্য করেছিলাম। কিন্তু ইতিহাস সাক্ষী আছে, পৃথিবীতে যত বর্বর জাতি আছে তারা ভারতবর্ষ লুণ্ঠন করতে আসে। ইতিহাস বই পড়লেই জানা যায়, পৃথিবীর বহু জাতি ভারতবর্ষকে লুণ্ঠন করেছে। তো যারা লুণ্ঠন করেছে তারা কিছু মানুষ দেশ থেকে আমাদের সম্পদ নিয়ে চলে গেছে, আর কিছু জাতি তারা আমাদের দেশেই রয়ে গেছে। পুরো দেশটাকে দখল করে তারা দেশটাকে শাসন প্রশাসনে আজকের ডেটে চালাচ্ছে। তো যারা শাসন প্রশাসনে রয়েছে এবং এই দেশটাকে চালাচ্ছে বর্তমানে, তারা নিজেদেরকে আর্য বলে, আর্য জাতির লোক তারা। আর এই দেশের যে মূল এসসি, এসটি, ওবিসি এবং যারা মাটির মানুষ, তাদেরকে বলা হয় অনার্য জাতি। এই যে অনার্য এবং আর্য, এই শব্দ দুটো, যারা আর্য জাতি শাসন করছে তারা নিজেদেরকে মানে আর্য শব্দের অর্থ হচ্ছে সর্বশ্রেষ্ঠ এবং অনার্য শব্দের অর্থ হচ্ছে সর্বনিকৃষ্ট। তো আমাদের এই দেশের মানুষকে সর্বনিকৃষ্ট একটা টাইটেল দিয়ে দেওয়া হয় এবং তারা নিজেদের নামের পাশে আর্য শব্দটাকে লাগিয়ে নেয় যে সর্বশ্রেষ্ঠ তারা। তাই তারা সারা পৃথিবীর কাছে নিজেদেরকে বড় জাত বলে, তারা বড় বড় কিছু বলে তারা নিজেরা প্রকাশ করে। কিন্তু ভারতবর্ষের যে মানুষ ছিল, আজও যারা রয়েছে, তাদেরকে এসসি, এসটি, ওবিসি হতে বাবা সাহেব আম্বেদকর সংবিধান দিয়ে গেছেন। বাবা সাহেব আম্বেদকর যদি এই তিনটে ভাগ না করতেন, এসসি, এসটি, ওবিসি, তাহলে হয়তো আমাদের এই মানুষগুলোকে ডিভাইড অ্যান্ড রুলের মাধ্যমে, কোন রুল? বেদ যখন আর্য জাতি যখন বেদ লেখে, তখন সেখানে একজন ঋষিমুনি ছিলেন, সে মিস্টার মনু। মিস্টার মনু একটা পরবর্তীকালে ফর্মুলা দেয়। সেই ফর্মুলা অনুযায়ী ধর্মের নামে, জাতের নামে, কর্মের নামে মানুষগুলোকে ভাগ ভাগ করে এক একটা এক একটা টাইটেল দেওয়া হয়, এক একটা উপাধি দিয়ে দেওয়া হয়। আজকে সমস্ত মানুষগুলো তার ভিত, তার আত্মীয় স্বজন, তার পরিবেশ, তার স্থান, সমস্ত কিছুর থেকে নিজেকে যাতে আলাদা হয়ে যায়, সমস্ত কিছুর সঙ্গে যাতে তার কোনো কানেকশান না থাকে, এই জন্য ভারতবর্ষের মানুষগুলোকে মনুসংহিতার সিস্টেমে বা মনুর সিস্টেমে ভাগ ভাগ করে, ভাগ ভাগ করে ডিভাইড অ্যান্ড রুলের মাধ্যমে আমাদের এই দেশটাকে আর্য জাতিরা ধরে রেখেছে। বর্তমানে আর্য জাতির মেন প্রধান লক্ষ্য হচ্ছে যে এই ভারতবর্ষের সম্পদকে ব্যবহার করা, ভারতবর্ষের সম্পদকে নিয়ে তাদের আনন্দ উৎসব করা, আর ভারতবর্ষের যারা মানুষ তাদেরকে পচা চাল খাওয়াচ্ছে এখন রেশনের মাধ্যমে। আরএসএস যে সামাজিক সংগঠন আর আর্যদের, সেই আরএসএসের সরকার চলছে এখন সমস্ত রাজ্যে। তারা প্ল্যানিং করেছে পচা চাল খাওয়াচ্ছে। তো যাদেরকে তারা পচা চাল খাওয়াচ্ছে, এবং এই যে কথাটা তুমি বললে যে লেখাপড়া আমরা করে বসে রয়েছি, বিভ্রান্ত হচ্ছি চাকরি বাকরির নামে, এবং নিট পরীক্ষা বলো বা বিভিন্ন পুলিশের পরীক্ষা বলো বা বিভিন্ন পরীক্ষার নামে যে লুটপাট চলছে ভারতবর্ষে, সরকারি প্রশাসন যখন কোনো জিনিস তৈরি করে তখন সেখানে লুটপাটের কোনো চিহ্ন থাকে না। সেটা একটা সিস্টেমের মধ্যে দিয়ে, বাবা সাহেব আম্বেদকর যে সিস্টেম দিয়ে গেছে সেই সিস্টেমের মধ্যে দিয়ে জনগণের কাছে সেটা জনগণের সামনে পেশ করা হয়। জনগণ সেটাকে যার প্রয়োজন সে গ্রহণ করে, না হলে সেটাকে সম্পূর্ণ করে সরকার একটা সিদ্ধান্তে পৌঁছিয়ে সেটাকে একটা কার্যকারী রূপ দান করে। এই হচ্ছে বাবা সাহেব আম্বেদকরের সিস্টেম। কিন্তু এই সিস্টেমটাকে যারা ব্যবহার করছে, বাবা সাহেব আম্বেদকর একটা কথা বলেছিল, যখন সংবিধানের উপরে বিশ্লেষণ হচ্ছিল ভারতবর্ষের গণপরিষদের পার্লামেন্টে, তখন বাবা সাহেব আম্বেদকর নিজের ভাষণে বলেছিল, আমার এই সংবিধানটা যত ভালো সংবিধানই হোক, সে যদি সে যে ব্যক্তি এই সংবিধানটাকে চালাবে সেই ব্যক্তি যদি সঠিক ব্যক্তি না হয়, সেই ব্যক্তি যদি সংবিধানকে নিজের আত্মার সঙ্গে আত্মীয়তার মতো না ব্যবহার করে, সেই ব্যক্তি যদি সংবিধানকে বিরূপভাবে ব্যবহার করে, তাহলে আমার এই সংবিধানটার কোনো মূল্য নেই, আমার এই সংবিধানটার কোনো দাম নেই। সংবিধানটা যিনি চালাবেন তিনি সঠিক ব্যক্তি হতে হবে, তার মনের ভিতরে একটা আবেগ থাকতে হবে এই দেশকে রক্ষা করার, তার মনের ভিতরে একটা ইচ্ছা থাকতে হবে এই মানুষগুলোকে উপকার করার, তার মনের ভিতরে একটা আকাঙ্ক্ষা থাকতে হবে এই বংশটাকে বাঁচানোর। কিন্তু আজকে সংবিধান লেখার পরে দেখা যাচ্ছে যতগুলো সরকার হয়েছে, কেউ ভারতবর্ষের এই মূল নিবাসী মানুষদের জন্য, এসসি এসটি ওবিসিদের জন্য, বাবা সাহেব তো 10 বছরের জন্য সংরক্ষণ দিয়েছিল, কিন্তু 10 বছরের মধ্যে তো কোনো সরকার এই এসসি এসটি ওবিসিদের সংরক্ষণের কোটা ফিল আপ করেনি, তাই সংরক্ষণটা তুলতে পারেনি। হ্যাঁ, বাবা সাহেব বলেছিল যে এই সংরক্ষণটা আমি দিয়ে গেলাম 10 বছরের মধ্যে, যাতে এই মানুষগুলোর টোটাল উন্নতি হয়, সেইটা 10 বছর পরে সংরক্ষণ উঠে যাবে। কিন্তু আজ পর্যন্ত ওঠায়নি, তারা ইচ্ছা করে ওঠায়নি, কারণ তারা তো আমাদের অধিকারটা দেয়নি, আমাদের পেটে তো ভাত দেয়নি। উল্টে কী করেছে, তারা আমাদের ফ্রি চাল, রেশনে পচা চাল খাওয়াচ্ছে এবং এমন এমন সিস্টেম করেছে, যে সিস্টেমের মধ্যে দিয়ে আমাদের জীবনযাপন করতে হচ্ছে। আজকে যারা ভারতবর্ষের আর্য জাতি, ভারতবর্ষের টোটাল সম্পত্তি আর্য জাতির হাতে, এ তো সারা পৃথিবী জেনে গেছে এখন। অনার্য জাতির হাতে তো কোনো সম্পত্তি নেই। তাহলে অনার্য জাতি নিজের জীবন বাঁচাতে, মা বোনকে রক্ষা করতে পোকামাকড়ের মতো জীবন যাপন করতে বাধ্য হচ্ছে। এটাই আরএসএসের প্ল্যানিং। যদি এই মানুষগুলো, ভারতবর্ষের অনার্য জাতির মানুষগুলো, যারা এই দেশের মূল নিবাসী মানুষ, তারা যদি সঠিকভাবে নিজের ট্যালেন্টকে ব্যবহার করে সঠিকভাবে যদি চাকরি বাকরি পায়, বা সঠিকভাবে সম্পত্তি মালিক হয়, বা সঠিকভাবে জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে পারে, তাহলে কি হবে? তাহলে আমাদের অনার্য জাতির হাতে সম্পত্তি আসবে, আমাদের ছেলেপেলেরা মাথা তুলে দাঁড়াতে পারবে। তো যেদিন বেদ লেখা হয়েছিল সেদিন যে সিস্টেমটা বের করা হয়েছিল, সেই সিস্টেমে আমাদের সম্পত্তিকে কেড়ে নেওয়ার জন্য সিস্টেমটা বানানো হয়েছিল। আমাদের সম্পত্তিকে, আমাদেরকে সম্পত্তি দেওয়ার জন্য কিন্তু মনুসংহিতায় সিস্টেম দেওয়া হয়নি। আমাদের সম্পদকে লুটপাট করে নিয়ে নেওয়ার জন্য একসময় দেখা গেছে আমাদের দেশের মা বোনকে ব্যবহার করে আমাদের সম্পত্তি নিয়েছে। যেমন সতীদাহ প্রথা করতো আর্য জাতি একসময়, মা বোনদেরকে আগুনে পিটিয়ে মারা হতো। তো আমাদের পুরুষদেরকে কি করেছে, আমাদের বাবা সাহেব আম্বেদকরকে পর্যন্ত জল খাওয়ার জন্য মাথা ফাটিয়ে দিয়েছে তারা, যিনি সারা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ জ্ঞানী ব্যক্তি, তাকে অছুত বলা হতো, জল খেতে দেওয়া হতো না, আমাদের কোনো অধিকার ছিল না। এগুলো তো আর্য জাতি করেছে। এখন দেশ স্বাধীন হওয়ার পরে নতুন প্রজন্ম তো আর পুরনো ইতিহাসটা সবাই সঠিকভাবে জানে না যে আমরা কত কষ্ট করে আমার আগের প্রজন্ম এইটুকু অধিকার আমরা পেয়েছি। এখন এই অধিকারটা ওরা কেন দেবে আমাদের? পিছনের দরজা দিয়ে কি একটা চাকরির একটা কোটা ছাড়লো যে এই কোটা লোক নেব, কিন্তু পিছনের দরজা দিয়ে তারা কি করছে, এই যে যেটা নিট পরীক্ষায় যেটা দেখা গেল, পিছনের দরজা দিয়ে কোটি কোটি টাকার লেনদেন তারা করলো। এই কোটি কোটি টাকাগুলো কোথায় গেল? সবই সুইস ব্যাংকে যাবে। এটাই নেতাদের ইনকাম। নেতারা আমাদের দেশকে লুটপাট, সংবিধান হওয়ার পরে ডাইরেক্ট লুটপাট করতে পারছে না, তারা নেতা মন্ত্রী হয়ে পিছনের দরজা দিয়ে এইভাবে লুটপাট করছে। আর আমাদের মানুষগুলো কুকুর বিড়াল শিয়ালের মতো ছুটে ছুটে বেড়াচ্ছে, কবে একটা চাকরি হবে, কবে একটা চাকরি হবে, কবে একটা চাকরি হবে, আর না হলে তো পেটে খেতে পাচ্ছে না। আজকের ডেটে যদি ভারতবর্ষের বিদেশ দপ্তরকে প্রশ্ন করা যায়, ভারতবর্ষে যে বিদেশ দপ্তর আছে সেই বিদেশ দপ্তর জানে যে ভারতবর্ষের কত ছেলে পেলে বিদেশে লেবারের কাজে গেছে। যদি এই লিস্টটা যদি জানা যায়, যে প্রশ্ন করা যায়, কেউ তথ্যের অধিকার আইনে প্রশ্ন করতে পারে যে ভারতবর্ষ থেকে কত ছেলে পেলে বিদেশে লেবারের কাজে গেছে, বিদেশে <coughs> বিদেশে নিজের জীবন বাঁচানোর জন্য যেতে বাধ্য হয়েছে, কারণ নিজের ঘরে তো সে চাকরি পাচ্ছে না, নিজের ঘরে তো খাবার নেই, জোর করে চাকরিগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে, পরিকল্পনা করবে না, হ্যাঁ, ঘোটালার পর ঘোটালা চলছে। তাহলে আমাদের ছেলেপেলেরা কোথায় যাবে? বিদেশে চলে গেছে। তা কত ছেলেপেলে বিদেশে গেছে সেটা বিদেশ দপ্তরের কাছে নথিপত্র আছে, সেই নথিপত্রকে বিশ্লেষণ করলেই জানা যাবে কোথায় কোন কোন দেশে আমাদের দেশের থেকে ছেলেপেলেরা গেছে। ওই ইসরায়েলে গেছে বোম খেতে, কুয়েতে আছে সেখানে জ্বলে পুড়ে মরছে, হ্যাঁ, তারপর কিছু ইউরোপে আছে, কিছু আমেরিকাতে গেছে, কিছু আফ্রিকাতে আছে। তো এইভাবে আমাদের নিউ জেনারেশন, নতুন জেনারেশনকে ভারতবর্ষ থেকে বিতাড়িত করার একটা পরিকল্পনা এই আরএসএসের সরকার করছে, যাতে দেশে যদি খাবার না পায় অটোমেটিক ভিখারির বেশে সেই ছেলেপেলেগুলো হয়তো একসময় গিয়ে মাথা ডিস্টার্ব হয়ে যাবে, হ্যাঁ, বাবা মা লেখাপড়া শিখিয়েছে, পয়সা কামাই করতে পারছে না, নেশাগ্রস্ত হয়ে গেছে সবাই ধর্মের নামে। কেন ধর্ম করতে গেলে তো নেশার জিনিস চাই, তো সেই নেশার জিনিস নেশা করতে করতে একসময় সে সুইসাইড করবে। কেন সে তো আর লেখাপড়া করার পরে তো সে তো রিক্সা চালাতে পারবে না, টোটো চালাতে পারবে না, আলু পটল বেচতে পারবে না, ফুটপাতের উপরে যে বসারিয়ে এই পশ্চিমবঙ্গের সরকার ফুটপাত সাফাই করছে, ফুটপাতে আর কাউকে বসতে দেবে না, সেখানেও তারা আমরা বসতে পারবো না। তাহলে আমাদের কাছে তো কিছুই নেই। তাহলে এই ছেলেপেলেগুলোকে এইভাবে রেখে দেওয়া হয়েছে। এর মূল কারণ হচ্ছে ভারতবর্ষের আর্য জাতি চায় আমাদের অনার্যদের যে নতুন জেনারেশন, অনার্যদের যে মানে সংসার, অনার্যদের যে মানে বংশ, এই বংশ যাতে ধীরে ধীরে হ্যান্ডিক্র্যাফট হয়ে যায়, মেন্টালি মানসিকভাবে যাতে দুর্বল হয়ে যায়, মেরুদণ্ডহীন আমরা হয়ে যাই, এবং আমাদেরকে প্রত্যেকবার ইলেকশনের সময় আসবে এই দেবো সেই দেবো। যেমন এবার দেখলাম লক্ষ্মী ভাণ্ডারের নামে পশ্চিমবাংলায় ভোট হলো, হ্যাঁ, আমাদেরই ট্যাক্সের টাকা, আমাদেরকেই বড় বড় করে শোনালো, এই দিলাম তোমাকে, এই দিলাম তোমাকে, এই দিলাম তোমাকে। আরে আমার দেশ, আমার বাড়ি, আমি সমস্ত কিছু পাবো, সংবিধানে সব আছে। তুমি একটা রুটি আমাকে ছুঁড়ে দিয়ে বলছো এই তোকে তো রুটি দিয়েছি, তুই আবার কথা বলছিস কেন, আবার রুটির থেকে আবার কী দেবো? তো এইভাবে প্রচারের মানেটা হচ্ছে এইরকম। তো আরএসএসের কোম্পানি, আরএসএস কোম্পানি ভারতবর্ষকে চালাচ্ছে হাজার হাজার বছর, 10,000 বছর, ওই বেদ থেকে এটা শুরু হয়েছে। তো আজকের নতুন প্রজন্ম তো এই ইতিহাসগুলো জানে না, তাই আমি আজকে এই কথাগুলো বললাম যে আমাদের ছেলেপেলেদের, যেমন একটা আমি কথা বলছি, কিছুদিন আগে আমি এই এর মধ্যেই শুনলাম যে এমএ পাস করার পরে সে নিট পরীক্ষায় আর বসতে পারবে না, কারণ নিটকে নিয়ে এখন অনেক রকম ঘোটালা ফোটালা হয়ে গেছে। তো কারণ সে নাকি আবার পিএইচডি করতে হবে তাকে, তাকে পিএইচডি না করলে নেটে নাকি সে বসতে পারবে না। তো এরকম আমি উড়ো উড়ো কথা আমি শুনতে পাচ্ছি। তো এইগুলো খুব ভয়ের ব্যাপার। খুব আমি আমার নতুন প্রজন্ম, আমার অনার্য বংশের নতুন প্রজন্ম ভাই বোনদের কাছে এই মেসেজটা দিয়ে গেলাম, তোমরা নিজেদের বংশকে বাঁচানোর জন্য কখনোই মাথা গরম করবে না, কখনোই তোমরা নেশা করবে না, যেখানেই তোমরা থাকবে সবসময় নিজের বংশকে বাঁচানোর চিন্তা করবে। এবং তুমি এই ভারতবর্ষের প্রতিটা কোনায় কোনায় যদি আমার এই কথাটা পৌঁছায় যে অনার্য বংশের মানুষরা কীভাবে বেঁচে আছে, তার উপরে তোমরা একটা নিজের মন থেকে একটা চিন্তা ভাবনা করো যে আমার বাবা আমাকে কিভাবে কত কষ্ট করে আজকে এই জায়গাটায় এনেছে, আমার ঠাকুরদা তার আগে কত কষ্ট করেছে, আমার ঠাকুরদার বাবা কি কষ্ট করেছে, এই কথাগুলো তোমাকে জানতে হবে। যখন তুমি তো জানছো না, আজকের যুগে ডিজিটাল যুগে তুমি টিভি দেখে জীবন কাটাচ্ছ, তুমি মোবাইল দেখে জীবন কাটাচ্ছ, তুমি রং চঙের দুনিয়া দেখেছো, ডিজিটাল ইন্ডিয়া ডিজিটাল ইন্ডিয়া বলে একটা বিরাট প্রচার হয়েছে। আলটিমেটলি কী দাঁড়িয়েছে আমাদের? কিন্তু আমাদের এই অনার্য বংশের ইতিহাসটা কি? আমাদেরকে জলে জঙ্গলে ঠেলে দেওয়া হয়েছিল ধর্মের নামে, অচ্যুত আমরা। বাবা সাহেব আম্বেদকর যদি না এই দেশে আসতেন, গুরুচাঁদ ঠাকুর যদি এই দেশে না আসতেন, তাহলে মাননীয় আমার যোগেন মণ্ডল মহাশয়, যিনি ভারতবর্ষের অবিভক্ত ভারতের আইনমন্ত্রী ছিলেন, তিনি যদি না আসতেন, না জন্মাতেন, আজকে হয়তো আমি এই কথাগুলো বলতে পারতাম না। বাবা, আমাদের তো কথা বলার অধিকার ছিল না, আমাদের বাক স্বাধীনতা ছিল না, আমাদের জিভ কেটে দেওয়া হতো, লেখাপড়া করলে কানের ভিতরে গরম শীষে ঢুকিয়ে দেওয়া হতো। এগুলো মনুসংহিতায় আছে, এই সেই সিস্টেম, আর্যদের সিস্টেম। তো আজকে যে আমরা কথা বলতে পারছি, এটা বাবা সাহেব আম্বেদকরের জন্য হয়েছে, গুরুচাঁদ ঠাকুরের জন্য হয়েছে। তো আজকে নতুন প্রজন্ম তো এই কথাগুলো তো জানতে হবে, তোমাদেরকে জানতে হবে যে তোমার বাবা মা কত কষ্ট করে আজকে তোমাকে এই জায়গাটা এনেছে, এবং আগামী দিনে তোমার বংশকে তুমি এগিয়ে নিয়ে যেতে আরও কত কষ্ট করতে হবে। এই যে সমস্ত রাজনৈতিক দলগুলোর পিছনে আমাদের মানুষ দুটো ভাতের জন্য লড়াই করছে, সেই সব রাজনৈতিক দলরা কোনোদিন আমাদেরকে দাঁড়াতে দেবে না। আমাদেরকে সামান্য নুন দিয়ে বড় বড় প্রচার করবে, সামান্য রেশনের চাল দিয়ে আমাদের বড় বড় প্রচার করবে। কিন্তু বহু ছেলেপেলে আমার জানা আছে যারা লেখাপড়া শিখে দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াচ্ছে। আজকে আমাদের ছেলেপেলেদের হাতে যদি সরকার থেকে প্রকল্প করে একটা চাকরি না দেওয়া হয়, সরকার যদি প্রকল্প না করে, সরকারের হাতে সমস্ত কিছু, সরকারের টাকা, সরকার যদি আমাদেরকে দিয়ে যদি সেই ব্যবস্থাটা না করে, পরিকল্পনা তো সরকার করবে, সরকার যদি আমাদের জন্য পরিকল্পনা না করে, তাহলে আজকে দেশ স্বাধীনের পর থেকে কোনো সরকারই সেই পরিকল্পনাটা করলো না। তো করলো না যখন, একসময় জানতাম যে পশ্চিমবঙ্গে শিল্প ভর্তি ছিল বামপন্থী আমলে, এই বামপন্থীরা পুরো শিল্পকে ধ্বংস করে দিয়ে চলে গেছে। এটা সবাই জানে, সারা ভারতবর্ষ সারা পৃথিবী জানে যে পশ্চিমবঙ্গের শিল্পকে কারা ধ্বংস করেছে, বামপন্থীরা। তারপরে মমতা ব্যানার্জি আসার পরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি 10 বছর হয়ে গেল, তাহলে 10 বছর হতে হতে তিনি কি শিল্প পশ্চিমবঙ্গে করেছেন সেটাও সবাই জানছে। তারপরে আবার এই যে ফুটপাত থেকে আমরা যেটা ইনকাম করে খেতাম, মা বোনদেরকে নিয়ে একটু বেঁচে থাকতাম, সেটাও আজকে ফুটপাত পরিষ্কার হচ্ছে। তো আমাদের জন্য কেউ কিন্তু কোনো চিন্তা করে না, কোনো সংবাদপত্র বা কোনো টিভি মিডিয়া বা কোনো প্রিন্ট মিডিয়া, আমরা কিভাবে বেঁচে আছি, আমাদের গ্রামে গঞ্জে আমাদের মা বোনেরা কীভাবে জীবনযাপন করতে বাধ্য হচ্ছে, আগামী দিনে লেখাপড়ার। আমি আর একটা জিনিস বলবো যে কলেজে ছাত্ররা ভর্তি হচ্ছে না। একটা খবর আমি শুনলাম, একদিন দেখলাম যে 1700 স্কুলে যে সাইকেল পাঠানো হয়েছে, কন্যাশ্রী বা যে সমস্ত মেয়েদের বা ছেলেদেরকে স্কুলে সাইকেল দেওয়া হয় সরকারি প্রকল্প পশ্চিমবঙ্গে, সেখানে 1700 সাইকেল স্কুলে পড়ে আছে, নিতে আসেনি ছেলেমেয়েরা।
ছেলেমেয়েরা সাইকেলগুলো নিতে আসেনি। তার কারণ কি? আগে তো তার পেটের ভাত, পেটের ভাতই সে জোগাড় করতে পারছে না, সাইকেল নিয়ে কী করবে? ঠিক সেই রকম পশ্চিমবঙ্গ থেকে এবং কেন্দ্রীয় সরকার থেকে এবার ডিগ্রি যে বলা হয় কলেজের ডিগ্রি কোর্স, সেই কোর্সে কলেজ থেকে মাইকে প্রচার করা হচ্ছে তোমরা কলেজে ভর্তি হও, কলেজের অর্ধেক সিটে লোক ছেলে মেয়ে ঢুকছে না। তো এগুলো লোককে শো করা হচ্ছে, দেখানো হচ্ছে। কখন একটা ছেলে ওই কলেজে পড়তে যাবে, কলেজে পড়ার যে টাকা, কলেজে পড়তে গেলে যে পাট পাট করে টাকা নেওয়া হচ্ছে, সে কলেজের টাকা দেবে না নিজের মা ভাইকে খাওয়ানোর জন্য, যে নিজের মা বোনকে ইজ্জত বাঁচানোর জন্য সে রোজগার করতে পেরোবে? তো সেই জন্য কলেজে আজকে ছেলেপেলে হচ্ছে না। এটা একটা পরিকল্পনা আরএসএসের, যে এত টাকা পড়াশুনো করতে গেলে এত টাকা পয়সা লাগছে। আগে আমরা ফ্রিতে পড়াশুনো করতাম, খুব সামান্য পয়সায় আমাদের লেখাপড়াগুলো হতো, কিন্তু আরএসএস প্ল্যানিং করতে করতে পড়াশুনোটাকে একটা ব্যবসা করে ফেলেছে। আজকে বিভিন্ন বেসরকারি কলেজ হয়ে গেছে, তারা বিরাট বিরাট টাকার বিনিময়ে ছাত্রদেরকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাচ্ছে। তো আমাদের অনার্য জাতির তো ক্ষমতা নেই, তো তারা কী করবে? কলেজে যাবে না। তো স্কুল কলেজের 40% 50% সিট ফাঁকা, প্রতিটা কলেজের 50% সিট ফাঁকা, ভর্তি হচ্ছে না কলেজের ছেলেপেলেরা। তাহলে এই ছেলেপেলেগুলো কোথায় যাচ্ছে? এই ছেলেপেলেগুলোর তো পেটে ভাত নেই, তারা ওই হয় ড্রেনের উপরে বসে একটু প্লাস্টিক পেতে একটু কোনো কোনো কিছু বিক্রি বাট্টা করে নিজের পেট চালাচ্ছে, নাহলে কেউ টোটো চালাচ্ছে, নাহলে কেউ অটো চালাচ্ছে, নাহলে কেউ বিদেশে মরতে যাচ্ছে। বিদেশে তো আমাদের মানুষরা মরতে যায়, অনার্য জাতির মানুষ মারা যায় বিদেশে গেলে। কুয়েতে গিয়ে 40 জন আগুনে পুড়ে মারা গেছে, ইসরায়েলে লক্ষ লক্ষ ছেলে পেলে গেছে, সেই ইসরায়েলে বোম খেতে গেছে, ইউরোপে ওরকম বোম খেতে গেছে। এখন তো সারা পৃথিবীব্যাপী যুদ্ধ চলছে। তো এখানে আমার একটাই বলার কথা যে আমাদের নতুন প্রজন্মকে নিজের বংশের কথা ভাবতে হবে, গুরুচাঁদ ঠাকুরের কথা ভাবতে হবে, বাবা সাহেব আম্বেদকরের কথা ভাবতে হবে, যে মহাপুরুষরা আমাদের জীবনযাপনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সারা জীবন ত্যাগ করেছে তাদের কথা ভাবতে হবে, তাদের সাথে একাত্ম হতে হবে, তবেই আমাদের এই বংশকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো। এবং তা যখন বাবা সাহেব আম্বেদকরের যখন কথা শুনে আমি যখন আমার নিজের জীবনকে চালাবো, গুরুচাঁদ ঠাকুরের আদর্শে যখন আমার নিজের জীবনকে চালাবো, তখন দেখবো আমার রাস্তাগুলো ঠিক আমি জানতে পারবো, আমার মনের দুঃখটা ক্ষোভটা মিটবে যে আজকের ডেটে আমার এত দুঃখটা এলো কোথা থেকে, এই দুঃখের কারণ কারা, আজকে আমি জানতে পেরেছি, তাই তোমাদের কাছে একটু বললাম। তো এখানে ছোট্ট করে আরেকটা শব্দ বলে আমি আজকে এখানে আমার প্রশ্নটার উত্তর শেষ করব। ভারতবর্ষে এক কথায় বলতে গেলে আর্য জাতি যেদিন থেকে বেদ লিখেছে সেদিন থেকে আমাদের দেশটাকে ভোগ করার জন্য, টোটাল সম্পত্তি দখল করার জন্য ডিভাইড অ্যান্ড রুলের মাধ্যমে, সাম দাম দণ্ডভেদের মাধ্যমে বিভিন্ন রাজনৈতিক দল খুলে রেখেছে। সেই সব রাজনৈতিক দলের মধ্যে আবার সেল রেখেছে, যে সেলের মধ্যে আমাদের অনার্য জাতিগুলোকে রাখা আছে। যেমন প্রতিটা রাজনৈতিক দলে শিডিউল কাস্ট সেল আছে, ওবিসি সেল আছে, মুসলিম সেল আছে, খ্রিস্টান সেল আছে, ব্রাহ্মণ সেল আছে। তো এই সেলের মধ্যে যা আমাদের জাতিকে রেখে নিজের এক একটা দলের মালিক হয়ে যা বলবে তাই আমরা শুনতে বাধ্য হচ্ছি, যা করবে তাই আমরা খেতে বাধ্য হচ্ছি। যেটুকু আমাদের দেবে আমাদের দেশ, কিন্তু যেটুকু আমাদের দেবে, যে রাজনৈতিক দলই ক্ষমতায় আসুক, প্রত্যেকটা রাজনৈতিক দলের সেল আছে, আর সেলের মধ্যে ব্যারিকেড করে আমাদের তিল তিল করে শেষ করা হচ্ছে। এই কথাটা পরিষ্কারভাবে জানতে হবে। দুটো ভাতের জন্য নিজের মাথাকে আর বিক্রি করো না। আগামী দিনে আমাদের বংশ এইভাবে শেষ হবে। তাই এবার চিন্তা করার সময় এসছে, আগামী দিনে চিন্তা করো। জয় মহাপুরুষ, জয় মহাপুরুষ, জয় মহাপুরুষ।